বন্ধুরা, আজকে আমি পার্সলে পাতা দিয়ে একটা জলখাবার বানানোর রেসিপি নিয়ে এসেছি। এই যে পার্সলে পাতাটা দেখেছো, সেই পার্সলে পাতাটার ফুল ফুলটা তো আগে নিচের অংশটা দিয়ে তো বড় কালকেই করেছিলাম। তো উপরের অংশটা এই যে পেঁয়াজ কুচি, তেলটা গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো সব একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, তারপরে একটুখানি টমেটো ঝিরিঝিরি করে কেটে টমেটো দিয়ে দিলাম। তো ওটা হালকা ভেজে এর মধ্যে পার্সলে পাতাগুলো একটু লম্বা লম্বা সাইজের কেটে নিয়ে ওটা ওর মধ্যে দিয়ে দিব। তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ঢেকে নেব, তাহলে ওটা রসটা বেরিয়ে যাবে, জলটা। তারপরে কিছুক্ষণ পরে সেটাকে একটুখানি আবার নেড়ে চেড়ে সেটাকে আর একটু জল শুকিয়ে তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তারপরে গরম গরম রুটির সাথে যদি সকালবেলা খাও, দেখবা দারুণ লাগে খেতে। তোমরা এটা অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে খেয়ে দেখবে আর বল কমেন্টে জানাবে কেমন লাগলো।